বিভিন্ন তীর্থস্থানে যখন আমরা যাব বলে অনেক দিন ধরেই প্ল্যান করি, কিন্তু কোনো রকমেই সেটা সাকসেসফুল হয় না। কেন বলো তো? সেটা হচ্ছে তিনি চান না যে সেই সময় আমরা যাই, তার জন্য আমাদের যাওয়াটা হয়ে ওঠে না। আর দেখবে কি অনেক সময় হঠাৎ করেই কোনো না কোনো ভগবানের দর্শন করে ফেলেছি আমরা, সেটা কিন্তু তিনি চেয়েছিলেন বলেই কিন্তু হয়েছে, এটাতে আমি ভীষণ বিশ্বাসী। আজকেও ঠিক তেমনটাই হয়েছে। হঠাৎ করে আমাদের প্ল্যান হয়েছে যে দক্ষিণেশ্বর যাব। তোমরা জানো এই দক্ষিণেশ্বর যাওয়ার প্ল্যানটা কবে হয়েছিল? আমাদের বিবাহবার্ষিকী দুদিন পরে, কিন্তু আমাদের কপাল খারাপ ছিল, সেই সময় আমরা যেতে পারিনি। তারপরে পরে বুঝলাম হুম মা চাইছিলেন না যে সেই সময় আমরা যাই, তাই যেতে পারিনি। মাঝে বহুবার প্ল্যান করেছি কিন্তু কেচে গেছে, কোনো রকমেই যাওয়া হয়নি। আজকে তোমাদের দাদাভাইকে ভোরবেলা উঠে মানে ফ্রেশ হবে ডিউটি যাবে বলে আমি বললাম আজকে যেতে হবে না, কিন্তু সে শুনলো না। তারপরে অনেক রিকোয়েস্ট করলাম, তারপরে থেকে গেল। তারপরে সকালবেলায় আমি ওকে বললাম, তখন ঠিক ঘড়িতে বাজে দশটা, যে চলো দক্ষিণেশ্বর গিয়ে পুজোটা দিয়ে আসি আজকে, সে কবে থেকেই বলছিলাম। তো সে তো কিছুতেই রাজি না, না প্ল্যান হয়নি, যাবো না এভাবে প্ল্যান ছাড়া। আমি বললাম চলো না, খুব মন টানছে। তারপরেই হঠাৎ করে যাওয়া। হুম, ঠিক এই জন্যই কথাটা বললাম। আমার ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারগুলো অনেকবার হয়েছে। আর আজকে শুরুতেই দেখালাম না যে ঘরের পুজো দিয়েছি, নিত্য পুজো যেটা হয়, সেখানে লুচি আর সুজি ভোগ দিয়েছি। এটাও কিন্তু বলতে পারো যে ওনার ইচ্ছা। তোমরা দেখবে অনেক সময় আমি আমার ঘরের পুজোতে অনেক রকমের ভোগ বানিয়ে সেগুলোকে নিবেদন করি। মাঝে মধ্যে আমার নিজের পছন্দ মতো ভোগ দিই, আবার মাঝে মধ্যে যখন ধরো অনেক দিন ভোগ দেওয়া হচ্ছে না, জানি না এই ব্যাপারটা কতটাকে বিশ্বাসী করবে, অনেকে হয়তো জিনিসটা মজা হিসেবেই নেবে, বাট এটা একদম বাস্তব, আমার জীবনের সাথে বহুবার হয়েছে, কিন্তু আমি কখনো কাউকে বলিনি। কেননা কি বলো তো, অনেকে অনেক রকম বলে, অনেকে অনেক মানে মজা হিসেবেই নেয়, তো এই জন্য কখনো বলিনি। হ্যাঁ, মাঝে মধ্যেই আমি স্বপ্নেতে দেখি যে এরকম আমি ভগবানকে এই ভোগ দিচ্ছি, সেই ভোগ দিচ্ছি। এই মাঝে বহুবার প্ল্যান হয়েছে যে এই ভোগ দেবো মাকে রান্না করে, কিন্তু কোনোভাবেই হয়ে ওঠেনি সেটা। হঠাৎ করেই আজকে আমি রাতে স্বপ্ন দেখেছি যে এরকম কোথায় একটা পুজো দিতে গেছি, সাদা শাড়ি আর লাল পাড় আর কি, তো পরে সেখানে অঞ্জলি দিয়ে লুচি আর সুজি খাচ্ছি উপোস ভাঙার জন্য। হঠাৎ করে আমার মনে হলো যে চলো আজকে ঘরে দেওয়াই যাক। এরকম আমি অনেক স্বপ্ন দেখেছি, মানে মা কিন্তু আমার কাছে অনেক কিছুই খেতে চায়। মাঝে মধ্যে এরকম দেখায় যে এটা দিয়ে পুজো দিচ্ছি, ওটা দিয়ে পুজো দিচ্ছি, তখন সেটা আমি চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী বা আমি যেভাবে পারি মাকে নিবেদন করার। যাই হোক, দেখো রেডি হতে হতে কিন্তু আমরা বেরিয়ে গেছি দক্ষিণেশ্বর যাওয়ার উদ্দেশ্যে, আর প্রায় দেখো আমরা পৌঁছেও গেছি। খুব সুন্দরভাবে পুজোটা দিয়েছি। ওই যে বলে না, মা চেয়েছিলেন বলেই সব কিছু সুন্দরভাবে হয়েছে, কোনো বাধা বা কোনো অস্বস্তি বা কোনো কিছুই হয়নি। খুব সুন্দরভাবে আজকে মায়ের দর্শন করেছি, পুজো দিয়েছি এবং ফিরেওছি খুব সুন্দরভাবে।
তো আমি এখন একটু বেরোবো, আর মেকআপ তো আমি করি না, তোমরা সবাই জানো। আর হ্যাঁ, তবে কাজলটা কিন্তু আমি অবশ্যই পরে বেরোই, তার সাথে তো আমার লিপস্টিক না হলে আমার চলে না। কাজল আমার গলে পড়ে না, কেননা কাজল পরার আমার অভ্যেস আছে, বাট লিপস্টিকটা নিয়ে কিন্তু আমরা সবাই একটু চাপে থাকি এই গরমের সময়, যে গলে পড়ে যাবে না তো বা নষ্ট হয়ে যাবে না তো। কিন্তু আমার সেই ভয়টা নেই, কারণ আমি ইউজ করি আমার ফেভারিট মামা আর্থের creamy matte long stay lipstick. এতে রয়েছে মুরমুরা বাটার এবং ভিটামিন ই। মুরমুরা বাটার যা আমাদের লিপকে ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে, ভিটামিন ই সেটা আমাদের পিগমেন্টেশন কমায়। নাইনটি এইট পার্সেন্ট মহিলারা মনে করেন এই লিপস্টিকটি আট ঘন্টা পর্যন্ত স্টে করে, এবং আমি যেহেতু ইউজ করছি বেশ কিছুদিন হলো, তাই আমারও কিন্তু সেম মনে হয়। আর এটি কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড। এখন যেহেতু দিনের বেলা আমি একটু বাইরে যাব, তাই আমি খুব হালকা একটা কালার অ্যাপ্লাই করলাম। এটি হচ্ছে মব ব্লুম। এটি কিন্তু অনেকগুলো কালার অপশন আছে, চলো এক একটা করে তোমাদেরকে হাতে অ্যাপ্লাই করে দেখাই।
এই এতগুলো কালার অপশনের মধ্যে সব থেকে অ্যামেজিং লিপস্টিকটি হলো
রুবি ক্রাশ। ঠোঁট দেখিয়ে যদি অ্যাট্রাকটিভ করতে চাও তাহলে এই রোজ নিউডটা ইউজ করো।
আর এই পিঙ্ক রোজটা যদি ইউজ করো তাহলে অন্য কোনো দিকে তাকাবেই না।
আর এই টিউলিপ ম্যাজেন্টাটা হলো মামা আর্থের নিউ লঞ্চ লিপস্টিক। আর এটি হলো অ্যাপ্রিকট টিউব, এটা সবাই ভালোবাসে। এটা হচ্ছে pillow nude, it's not a colour, it's a experience. Hibiscus nude, এটি একটি গেম চেঞ্জিং লিপস্টিক। যত লিপস্টিক ইউজ করছি সব থেকে বেস্ট এটা, ক্যানবেরি ক্রাশ।
আর একটা দারুণ ব্যাপার কি জানো তো, MamaEarth এখন থেকে তোমাদের নিজস্ব মতামতকে প্রায়োরিটি দিচ্ছে। তারা তাদের প্রোডাক্টগুলোকে আরও ইমপ্রুভ করছে, সেটা শুধুমাত্র তোমাদের ফিডব্যাকের ওপর নির্ভর করে, এবং তারা আরও বেশি রিসার্চ করে প্রোডাক্টগুলোকে আরও বেশি বেটার করে তোলার চেষ্টা করছে।
মামা আর্থের সমস্ত প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে Amazon, Flipkart, Nykaa তে। এছাড়াও পেয়ে যাবে মামা আর্থের নিজস্ব ওয়েবসাইটে। তাছাড়াও তোমরা আশেপাশের যে কোনো স্টোরে পেয়ে যাবে। আর এই প্রোডাক্টের লিঙ্ক সেটা আমার ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, তোমরা যদি ওখান থেকে পারচেস করো তাহলে সেই ক্ষেত্রে তোমরা যদি আমার coupon code T O R I two zero two four এই কোডটা ইউজ করো তাহলে পেয়ে যাবে twenty percent discount. So go and check out, bye. তো হ্যাঁ, যেটা বলছিলাম, আমার কিন্তু এই ব্যাপারগুলো অনেক ছোট থেকেই, আমি আরও অনেক কিছু মানে মানে উপলব্ধি করতে পারি, কিন্তু সেগুলো আমি কখনো কারোর কাছে বলি না। মানে আমাকে বলতে বারণ করেছে বলে আমি কখনোই বলি না কারোর কাছে। হ্যাঁ, অনেকের কাছে হয়তো জিনিসগুলো বিশ্বাস হবে না, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তোমরাও অনেক সময় আমার পুজো নিয়ে বিভিন্ন রকমের মন্তব্য করে থাকো, এটা শুরু থেকেই, এটা কেন করছো, ওটা কেন করোনি, এভাবে না ওভাবে। তোমরা বিশ্বাস করো, তোমরা কিন্তু বলার পরেও আমি এই ভুলগুলো সংশোধন করিনি কখনো। মানে তোমরা যেগুলো আমাকে ভুল ধরিয়েছো, বিশেষ করে পুজোর ব্যাপারটাতে, কিছু মনে করো না, মানে যারা এই কমেন্টগুলো করেছো আমি বলতে চাই, কেন জানি না আমার মন থেকে আসেনি ভুলগুলো সংশোধন করি। অন্য ব্যাপার হলে আমি ভেবে দেখতাম, কিন্তু পুজোর ব্যাপারে যদি কখনো কেউ বলে সেটা আমি কেন জানি না মন থেকে পারি না করতে। আমার মনে হয় কি যেটা আমি করছি ওটাই আমার মন থেকে বেশি করতে ইচ্ছা করছে। মানে কেউ যে বলে দিচ্ছে এইভাবে কর ওভাবে কর, সেটা কেন জানি না আমি মন থেকে পারি না। এটা অদ্ভুতভাবে আমার সাথে হয় না, মানে আমি পারি না করতে। নাহলে অনেকে অনেক রকম আমাকে বলেছো, কমেন্ট করেছো, কিন্তু কখনো আমি সত্যিই পারিনি। আমি ভেবেছি যে করবো, কিন্তু তারপরে গিয়েও কোনো রকমভাবে হয়নি। যাই হোক, দেখো আমরা দক্ষিণেশ্বর চলে এসেছি, আর এখান থেকে নিয়ে আগে পুজোর ডালাটা নিয়ে নিয়েছি, এবার হচ্ছে ভেতর দিকে যাব। আর তো ভিডিওতে দেখাতে পারবো না কেন কি ভেতরে কিন্তু ফোন অ্যালাউ নেই। তো খুব সুন্দরভাবে দেখো পুজো টুজো দিয়ে আমরা বেরিয়ে এসেছি, আর ভিড়টা অনেকটাই কম ছিল। আমি তো ভাবিও নি যে এতটাও লোকজন হবে, যে আজকে তো এমনি বুধবার ছিল তো হয়তো লোকজন হবে না, কিন্তু দেখলাম না বেশ লোকজন হয়েছে। তবে খুব বেশি ভিড় পাইনি আমি, খুব ফাঁকাই ফাঁকাই আর কি পুজো দিয়ে আসতে পেরেছি এবং দর্শনটা খুব ভালোভাবে করেছে। মানে অনেকবার গেছি তো, প্রত্যেকবারই খুব তাড়াহুড়োর মধ্যে পুজো দিয়েছি, মানে ওখানে দাঁড়াতে দেয় না তোমরা জানোই তো, সেই জন্য আর কি দেখতে পাইনি মাকে, কিন্তু এইবার খুব ভালোভাবে আর কি মাকে দেখতে পেয়েছি। তারপর দেখো পুজো টুজো দিয়ে আমরা চলে এসেছি একটু ওই গঙ্গার ঘাটে। এটা বালি ব্রিজ, ভুলও হতে পারে তোমরা বলে দিও, যাই হোক ওটা বালি ব্রিজ মনে হয়। তো এখানে একটু বসে আমরা ছবি তুললাম, তারপরে একটু মানে মানে হাত পা ভিজিয়ে এলাম গঙ্গার জলে। তো বেশ ভালো লাগছিল, সবাই গিয়ে গিয়ে আর কি গঙ্গায় একটুখানি করে দাঁড়াচ্ছিলো, বেশ ভালো লাগছিল ব্যাপারগুলো। যাকগে, আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে ইনস্টাগ্রামে প্রচুর লোকে কমেন্ট করেছো, দিদি তোমার এই শাড়িটার নাম কি, কোত্থেকে নিয়েছো, প্রাইস কত। এই শাড়িটা হচ্ছে জামাই ষষ্ঠী উপলক্ষে যখন কেনাকাটা করতে যাই তখন বিমল শাড়ি সেন্টার থেকে আমি শাড়িটা নিয়েছিলাম। শাড়িটা খুব রিজনেবল প্রাইস ছিল, পাঁচশো টাকা দাম ছিল শাড়িটার, ভীষণ পরে মজা। শাড়ি যেরকমই হোক না কেন সুন্দর করে পরতে পারলে সব শাড়ি সুন্দর লাগে।
কাল এসে আর কিছুই ভিডিও ফিডিও কিছু শ্যুট করিনি, এটা হচ্ছে পরের দিন। গলাটা কি ফাঁকা ফাঁকা লাগছে না? কালকে পুঁথির মালাটা পরেছিলাম, দেন খুলে তারপর আর কিছু পরা হয়নি গলাতে। আর তোমরা হচ্ছে আমার গলায় যে মঙ্গলসূত্রটা দেখবে কি, আমি দুটো মঙ্গলসূত্র পরি, একটা হচ্ছে ভীষণ সিম্পল আর একটা এখানে একটু ঝুড়ি ঝুড়ি মতো দেওয়া। মানে রিসেন্টলি যে এটা পরেছিলাম ওটার ডিজাইন অনেকেই দেখতে চেয়েছিলে যে ওটা কবে করলে, ওটা আমার নয় ওটা মায়ের। তোমরা আমাকে আগেও পড়তে দেখেছো এবং আমি বলেওছি যে ওটা আমার নয় এটা মায়ের। তো যাই হোক, আর আর কি বলবো, ও জামাই ষষ্ঠীর দিন হচ্ছে একটা কানের পরেছিলাম আমি, তো অনেকে জিজ্ঞেস করেছিলে যে ওটা কি গোল্ডের কিনা, যদি গোল্ডের হয় তাহলে দেখিও। তো হ্যাঁ ওটা গোল্ডের, ওটা আমার বিয়েতে গিফটে পাওয়া। তো কত গ্রাম কি দাম ওটা আমি বলতে পারবো না, ওটা হচ্ছে আমার বিয়ের সময় আমার মানে ভাসুর দিয়েছিল আমাকে, তো ওই জন্য ওটা সম্পর্কে আমি বলতে পারবো না। আর এবার বলি, সেটা হচ্ছে কালকে ইনস্টা, ফেসবুক, ইউটিউবেও প্রচুর কমেন্ট এসেছে, মানে ভিডিও ছাড়িনি তার আগে অন্য অন্য ভিডিওতে দেখি সবাই কমেন্ট করেছে যে তুমি দক্ষিণেশ্বর এলে বললে না, দুঃখ পেলাম, বা হচ্ছে আগের থেকে বলতে হতো তাহলে দেখা করতাম। অনেকে আবার বলেছে কি এত বাড়ির কাছ থেকে এসে ঘুরে গেলে জানতেও পারলাম না। দেখো ওই যে বললাম ভিডিওতে যে হঠাৎ করেই সমস্ত কিছু হয়েছে, ওই জন্য আর জানানোটা হয়নি। আর যদি প্ল্যান করেও হতো তাহলেও হয়তো আমি ওইভাবে জানাতাম না, মানে একটু অদ্ভুত লাগে যে আমি এখানে যাচ্ছি, তোমরা কেউ দেখা করতে চাইলে আসো, মানে এগুলো একটু একটু কেমন জানি লাগে, মানে অত কিছু হয়ে পারিনি এখনো যে আমি আপডেট দেবো যে আমি এই জায়গায় আসছি তোমরাও আসো বা এরকম কিছু।
মানে অত বড় এখনো হয়ে পারিনি যে এই ধরনের আপডেটগুলো দেবো। তবে হ্যাঁ, এরপর থেকে চেষ্টা করব যে যেখানেই প্ল্যান করে যাব সেই জায়গাটা আমি বলে দেবো যে কবে যাচ্ছি, কি বৃত্তান্ত, এগুলো বলে দেবো। আর যেহেতু এখানে হঠাৎ করেই গেছে ওই জন্য আর কিছুই বলতে পারিনি। তো যাই হোক, তোমাদের এই পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে কিন্তু কমেন্ট বক্সে একবার জয় মা লিখে দিও। তো চলো টাটা করছি, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।